আবারও বিতর্কে দিঘার জগন্নাথ মন্দির। এবার জগন্নাথ ধামে প্রতারণা চক্রের অভিযোগ। মন্দিরে নিরাপত্তার কাজে নিয়োগের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে একাধিক ব্যক্তির কাছ থেকে প্রচুর টাকা আদায়ের অভিযোগ। দীঘা থানায় অভিযোগ জমা পড়তেই তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম স্নেহাশিস কুমার ও সুরজিৎ বেরা। ভক্তদের দাবি, দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
নেওয়া উচিত। এই মন্দির একটা পবিত্র স্থান, সেখানে সবাই একটা মনের থেকে এবং সবাই শান্তির জন্য আসে। সেই জায়গায় যদি দুর্নীতি হয়, এটা একদম ঠিক নয়, কেউ মেনে নিতে পারবে না। এর জন্য গভর্নমেন্টকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত এবং যে দুজনকে ধরেছে তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত সরকারের পক্ষ থেকে।
এর আগে বহুবার এসেছি, কিন্তু জগন্নাথ মন্দির দেখে আজকে এসেছি। কিন্তু এসে মন্দিরের ভিতরে ঢুকে যেটা শুনলাম, যেখানে একটা প্রতারণা চক্র তৈরি হয়েছে এই সিকিউরিটি গার্ড নিয়োগে, লক্ষ লক্ষ টাকা নিচ্ছে সিকিউরিটি গার্ড নিয়োগ করে দেওয়ার ফলে। কিন্তু যেটা শুনলাম, আরও ভালো ভূমিকা নিয়েছে পুলিশ, দু একদিনের মধ্যে ওদের গ্রেপ্তারও করেছে দুজনকে, এবং আরও কড়া ব্যবস্থা যেন ওদের হয় সেটা আমরা পর্যটকদের পক্ষ থেকে দাবি করছি।
জগন্নাথ মন্দিরের সঙ্গে প্রতারণা চক্রের নাম জড়াতেই রাজনৈতিক চাপানুতোর শুরু।
না, আমি এখানে জগন্নাথ মন্দির বলে যেটা বলতে চাইছি, অ্যাকচুয়ালি কালচারাল সেন্টার। তো সেই জগন্নাথ মন্দিরে আমরা যে ধরনের দুর্নীতি, লোক নিয়োগের জন্য দুর্নীতি আমরা দেখছি, সেটা সম্ভব এই কারণে পুরীর জগন্নাথ মন্দির এগুলো হবে না। কেন? সেটা হিন্দু সেন্টিমেন্ট নিয়ে গঠিত হয়েছে, আর এটা রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে গঠিত হয়েছে। অতএব এই ধরনের জিনিস তৃণমূলের দ্বারাই সম্ভব এবং হিন্দুদের পবিত্র ধর্মানুভূতিতে এটা আঘাত দেওয়া হচ্ছে।
বাংলার মামাটি মানুষের সরকারের পুলিশ যারা প্রতারণা করছিলেন তাদেরকে গ্রেপ্তার করলেন। তার মানে আইন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মামাটি মানুষের সরকার ন্যায় জাস্টিস, অর্থাৎ ন্যায্য বিচারের পক্ষে।
জগন্নাথ মন্দিরের যাবতীয় নিরাপত্তা ও নিরাপত্তারক্ষী নিয়োগের দায়িত্বে রয়েছে হিডকো। পুলিশ জানতে পারে জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের সঙ্গে ভালো যোগাযোগ রয়েছে তাদের দাবি করে বহু মানুষকে নিরাপত্তারক্ষীর চাকরির টোপ দেয় ধৃতরা। এরপর মোটা টাকা দিয়ে প্রতারিত হন অনেকেই। এখন পুরো প্রতারণা চক্রকে ধরতে তদন্ত শুরু করেছে পুলিশ। দীঘা থেকে শান্তনু বেরার রিপোর্ট, NKTV Bangla.